পোল্যান্ড ইউরোপ মহাদেশের মধ্যস্থলে অবস্থিত একটি রাষ্ট্র এবং ঐতিহাসিক একটি অঞ্চল। পোল্যান্ড মূলত ইউরোপের কেন্দ্রে অবস্থিত ইতিহাস এবং সংস্কৃতিতে ভরপুর একটি রাষ্ট্র। দেশটির সবথেকে বড় শহর হল ওয়ার্শ। এটি দেশটির রাজধানী। এই দেশটি দশম শতকে একটি রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। নানা সময়ে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে দেশটি, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। পোল্যান্ড সাংস্কৃতিকভাবে একটি সমৃদ্ধ দেশ। এখানে জন্ম নিয়েছে বিশ্ববিখ্যাত সঙ্গীতজ্ঞ ফ্রেডরিক শোপো এবং নোবেল বিজয়ী হেনরিক সেনকোভিচ। বর্তমানে পোল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং দ্রুতগতিতে অর্থনৈতিক উন্নয়ন করছে তারা। শিক্ষা এবং প্রযুক্তি ক্ষেত্রেও দেশটি বেশ অগ্রগামী। সব মিলিয়ে পোল্যান্ড একটি চমৎকার দেশ, যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি এবং আধুনিকতা একসঙ্গে মিশে আছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব পোল্যান্ড সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিও শুরু করা যাক। পোল্যান্ডের সরকারি নাম রিপাবলিক অব পোল্যান্ড। দেশটির কোনো নীতিবাক্য নেই। এর পশ্চিমে জার্মানি, দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া, পূর্বে ইউক্রেন এবং বেলারুশ, উত্তরে বাল্টিক সাগর, লিথুয়ানিয়া এবং রাশিয়া অবস্থিত। বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমানা রয়েছে। পোল্যান্ড 2004 সালে ১লা মে তারিখে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়। স্লাভিক উপজাতিরা প্রথম দেশটিতে বসতি স্থাপন করে। দশম শতাব্দীতে পিয়াস্ট রাজবংশের শাসনামলে রাজ্য হিসেবে পোল্যান্ড সর্বপ্রথম আত্মপ্রকাশ করে। ৯৬৬ খ্রিস্টাব্দে ব্যাপ্টিজম মতাবলম্বীরা দেশটিতে আসে এবং এ সময়ই তাদের প্রচেষ্টায় দেশটিতে খ্রিস্ট ধর্মের ব্যাপক প্রসার ঘটে। ষোড়শ শতকের শেষের দিককে পোল্যান্ডের ইতিহাসে স্বর্ণযুগ বলা চলে। এই সময়ে জগিয়েলীয় রাজবংশের তত্ত্বাবধানে পোল্যান্ড ইউরোপের সর্ববৃহৎ এবং সমৃদ্ধ সম্পদশালী রাষ্ট্রে পরিণত হয়। ১৩৮৫ সালে পোলিশীয়দের হাত ধরে পাশের রাজ্য লুথিয়ানায় খ্রিস্টধর্মের প্রচার এবং প্রসার ঘটে। তখন পোলিশ এবং লিথুয়ানিয়ান ইউনিয়ন গঠিত হয়, যা ৪০০ বছরের বেশি সময় ধরে চলে। পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজ্য পোল্যান্ড এবং লুথিয়ানার ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা করে।
১৭৯১ সালের দিকে প্রতিবেশী রাষ্ট্র রাশিয়া, অস্ট্রিয়া, প্রুশিয়া পোল্যান্ডকে অধিকার করে নিজেদের মধ্যে পোল্যান্ড রাজ্যটিকে ভাগ বাটোয়ারা করে নেয়। প্রথম বিশ্বযুদ্ধের পর দেশটি আবার স্বাধীনতার স্বাদ পায়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে আবার পোল্যান্ডের ওপর আঘাত আসে। ১৯২০ থেকে ১৯৩৯ সাল পর্যন্ত ডানজিগ একটি মুক্ত শহর হিসেবে বিরাজ করে। পোল্যান্ডের বিভাজন নিয়ে সোভিয়েত ইউনিয়ন এবং নাৎসি জার্মানির মধ্যে ২৩ আগস্ট ১৯৩৯ সালে একটি অহিংস সন্ধি হয়, যা মূলত মলটেভ রিবেন্ট্রপ চুক্তি নামে পরিচিত। চুক্তিটির সূত্র ধরে ১ সেপ্টেম্বর ১৯৩৯ সালে নাৎসি জার্মানি পোল্যান্ড আক্রমণ করে দখল করে নেয়। তখন পোলিশরা জার্মানি ফরাসি সাহায্য চাইলে এর মধ্য দিয়ে সূত্রপাত ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। ১৭ই সেপ্টেম্বর সোভিয়েত ইউনিয়ন পোল্যান্ডে অপ্রত্যাশিত আক্রমণ করে। ২৮ সেপ্টেম্বর নাৎসি জার্মানি দ্বারা ওয়ারশের পতন হয়। দেশটি আবার পূর্ব পশ্চিম ভাগে ভাগ হয়ে যায়। নির্বাসিত পোলিশ সরকার প্রথমে ফ্রান্স, পরবর্তীতে লন্ডন থেকে ১৯৯০ সাল পর্যন্ত কার্যক্রম পরিচালনা করে। অ্যাডলফ হিটলারের নির্দেশে ৬টি জার্মান নির্মূল শিবির তৈরি করা হয়। ইহুদিদের প্রশ্নের সমাধানে এই নির্মূল শিবিরগুলো মৃত্যুকেন্দ্রে পরিণত হয়। কেন্দ্রগুলোর মধ্যে প্রধান ছিল আউশিয়া নির্মূল শিবির, যা বর্তমানে ক্ষুদ্রতর পোল্যান্ড এবং ক্রাউক থেকে ৬০ কিলোমিটার পশ্চিমে আশিম শহরে অবস্থিত। এই শিবিরটির মূলত তিনটি মূল শাখা ছিল। ১৯৪০ থেকে ১৯৪৫ এই ৫ বছরে ১১ লক্ষেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছিল এখানে। France, Holland, Slovakia, Austria, Germany, Poland নানা প্রান্ত থেকে দলে দলে ইহুদিদের পাঠানো হতো এই ক্যাম্পে। এদের মধ্যে ৭০% মানুষকে আসার সঙ্গে সঙ্গে হত্যা করা হতো। ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন যারা, তাদের সংখ্যা নিহায়েত তুলনামূলক অল্পই। হিটলারের অত্যন্ত বিশ্বাসভাজন রুডলফ হস ছিলেন ক্যাম্পের প্রথম প্রধানকর্তা। ইয়োসেফ মেঙ্গেলা এই ক্যাম্পের প্রধান নৃশংস চিকিৎসক ছিলেন। ১৯৪৫ সালে ২৭ জানুয়ারি সোভিয়েত সেনাদের হাতে মুক্তি পায় এই বন্দি শিবিরটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর পোল্যান্ড সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণাধীন একটি রাজ্য এবং কমিউনিস্ট পিপল রিপাবলিক পোল্যান্ড হিসেবে পরিচিত হতে থাকে। ফলে পোল্যান্ড তার বহু বছরে বিভিন্ন জাতিসত্তা যে সম্মিলিত ঐতিহ্য ছিল তা ধীরে ধীরে বিচ্যুত হতে থাকে। পরবর্তীকালে ১৯৮০ সালে কমিউনিস্ট রাষ্ট্রগুলোর প্রথম স্বাধীন ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। এই সংস্কার আন্দোলনের নেতৃত্ব হিসেবে পোলিশ নেতা লেচ ওয়ারিশা নেতৃত্ব দিয়েছিলেন। মূলত তার নেতৃত্বে পূর্ব ইউরোপে সোভিয়েত নিয়ন্ত্রণ ভেঙে পড়ে। ১৯৮৯ সালে তৃতীয় পোলিশ প্রজাতন্ত্রের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। পোল্যান্ড সমাজতান্ত্রিক রাষ্ট্র থেকে পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় প্রবেশ করে। প্রতিষ্ঠিত হয় উদার সংসদীয় গণতন্ত্র। ১৯৯৭ সালে দেশটির নতুন সংবিধান রচিত হয়। ১৯৯৯ সালে ন্যাটো সদস্য হিসেবে দেশটি আত্মপ্রকাশ করে। ২০০৪ সালে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে দেশটি।
পোল্যান্ডের পশ্চিমে জার্মানি, দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া, পূর্বে ইউক্রেন এবং বেলারুশ, উত্তরে বাল্টিক সাগর, লিথুয়ানিয়া এবং রাশিয়া অবস্থিত। বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমানা রয়েছে। পোল্যান্ডের মোট আয়তন ৩,১২,৬৭৯ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে পোল্যান্ড বিশ্বের ৭০তম বৃহত্তম রাষ্ট্র। সর্বশেষ ২০২৫ সালের একটি রিপোর্ট অনুসারে পোল্যান্ডের মোট জনসংখ্যা ৩,৮১,৪০,৯১০ জন এবং দেশটির মোট জনসংখ্যা ঘনত্ব ১২৩ জন। পোল্যান্ডের প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম এবং বিশেষ করে রোমান ক্যাথলিক ধর্ম এদেশের প্রধান ধর্ম। দেশের প্রায় ৮৭ থেকে ৯০% মানুষ নিজেদের ক্যাথলিক বলে পরিচয় দেয়। রোমান ক্যাথলিক ধর্ম দেশটির প্রভাবশালী ধর্ম। ধর্মীয় অনুষ্ঠান, উৎসব, চার্চে যাওয়া সব কিছু মিলিয়ে পোলিশ সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ মেলবন্ধন রয়েছে এই ধর্মে। এছাড়াও খ্রিস্ট ধর্মের অন্য অন্য গোষ্ঠী যেমন পূর্ব অর্থোডক্স খ্রিস্টান, প্রোটেস্ট্যান্ট, বিশেষ করে লুথারান এদেশে বসবাস করে থাকে। বাকি ১০% ইহুদি, মুসলিম এবং নাস্তিক লোক বসবাস করে, তবে এই সংখ্যাটা অনেকটাই কম। পোল্যান্ডের অর্থনীতি একটি স্থিতিশীল এবং দ্রুত বর্ধনশীল অর্থনীতি হিসেবে পরিচিত, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নে যোগদানের পর থেকে। পোল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের মধ্যে অন্যতম বৃহত্তম অর্থনীতি দেশ। দেশটির জিডিপি প্রায় ৮০০ বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। এই রিপোর্টটি সর্বশেষ ২০২৪ সালের একটি হিসাব অনুসারে ইউরোপীয় ইউনিয়নের নবম বৃহত্তম অর্থনীতি দেশ মূলত পোল্যান্ড। সর্বশেষ রিপোর্ট অনুসারে পোল্যান্ডের মাথাপিছু আয় ২২,০৮৫.৮১ মার্কিন ডলার। পোল্যান্ডের অর্থনীতিতে শিল্প খাতের অবদান বেশ বড়। অটোমোবাইল এবং যানবাহন খাত সহ বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের কারখানা, যন্ত্রপাতি এবং ইলেকট্রনিক্স, রাসায়নিক এবং ফার্মাসিউটিক্যাল পণ্য রপ্তানিকারক হিসেবে দেশটি বেশ পরিচিত। পোল্যান্ডের অনেক অংশ এখনও কৃষি নির্ভর এবং এটি ইউরোপের খাদ্য উৎপাদনে একটি বড় ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে গম, আলু, চিনি এবং দুগ্ধজাত পণ্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশেষ করে গত ২ দশকে পরিষেবা খাত ব্যাপকভাবে বেড়েছে দেশটিতে। বিশেষ করে ব্যাংকিং, তথ্যপ্রযুক্তি, ট্যুরিজম, বিপিও সেক্টরে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। পোল্যান্ডের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। দেশটির সাক্ষরতার হার ইউরোপের অন্যতম উচ্চ। পোল্যান্ডের প্রাপ্তবয়স্ক অর্থাৎ ১৫ বছর বা তার ঊর্ধ্বে জনগণের সাক্ষরতার হার ২০২১ সালের সর্বশেষ রিপোর্ট অনুসারে ৯৯.৮%। এই উচ্চ হারটি প্রমাণ করে যে দেশটির শিক্ষাক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং বাধ্যতামূলক শিক্ষানীতির মাধ্যমে উল্লেখযোগ্য একটি অগ্রগতি হয়েছে। পোল্যান্ডের শিক্ষা ব্যবস্থায় চারটি ধাপ রয়েছে। এর মধ্যে সর্বনিম্ন ধাপ হল প্রাক প্রাথমিক বা প্রাথমিক। পোল্যান্ডের শিক্ষাক্ষেত্রে কারিগরি সেক্টর বা কারিগরি দিকগুলোকে তারা বেশি প্রাধান্য দিয়ে থাকে।
পোল্যান্ডের মুদ্রার নাম পোলিশ জলটি। সর্বশেষ ২১ এপ্রিল ২০২৫ অনুসারে এক পোলিশ জলটি সমান ৩২.২৭ বাংলাদেশি টাকা এবং ০.২৭ মার্কিন ডলার। পোল্যান্ডের রাজধানীর নাম ওয়ার্স। পোল্যান্ডের রাজধানী ওয়ার্স শাস্ত্রীয় সুরকার ফ্রেডরিক চাপিনের জন্মস্থান। দ্বাদশ শতকের কাছাকাছি সময়ে শহরটির গোড়াপত্তন হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শহরটির অনেক অংশ ধ্বংস করে ফেলা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শহরটিকে আবার নতুন করে উজ্জীবিত করা হয় এবং নতুন করে ঢেলে সাজানো হয়। ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে শহরটিকে সাজিয়ে তোলা হয়েছে। শহরের ওল্ড টাউন স্কোয়ারের মাঝখানে রয়েছে ঢাল তলোয়ার হাতে মারমুখী রাজকন্যার এক বিশাল স্থাপত্য। এই স্থাপত্যের কারণে ওয়ার্সকে বলা হয় the city of mermaid. এই শহরটিতে রয়েছে কোপার্নিকাস বিজ্ঞান কেন্দ্র। পোল্যান্ডের সংস্কৃতি হাজার বছরের ইতিহাস, ধর্মীয় ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, নৃত্য, পারিবারিক মূল্যবোধের উপর ভিত্তি করে গড়ে ওঠা। পোল্যান্ড একটি রোমান ক্যাথলিক দেশ, যেখানে ধর্মীয় বিশ্বাস, আচার অনুষ্ঠান সমাজে গভীর প্রভাব ফেলে। পরিবার, সততা এবং আত্মনির্ভরশীলতা পোলিশ সমাজের মূল স্তম্ভ। পোলিশ খাবার দাবারগুলোর মধ্যে প্রধান খাদ্য হচ্ছে মাংস, আলু এবং রুটি। প্রধান খাবারের মধ্যে পিয়ারোগি, বারবাস এবং বিয়োগ জনপ্রিয় খাবার। পোল্যান্ডে বড়দিন, ইস্টার সানডে ইত্যাদি ধর্মীয় উৎসবগুলো বেশ ঘটা করে পালন করা হয়। পোল্যান্ডে ১১৪টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, যাদের মধ্যে ওয়ারাশ পুরাতন শহর, ক্রোকোভে ইতিহাস কেন্দ্র এবং মার্কাবো দুর্গ। এই স্থানগুলো পোলিশ ইতিহাস এবং সংস্কৃতির সাক্ষ্য বহন করে। পোল্যান্ডের সংস্কৃতি তার ইতিহাস, ধর্ম, সামাজিক মূল্যবোধের মাধ্যমে গঠিত হয়েছে, যা আজও জাতীয় পরিচয় এবং গর্বের উৎস। পোল্যান্ডের ডায়ালিং কোড +48 এবং ইন্টারনেট ব্রাউজিং tld.pl। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।